ভাতও লাগবো না তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার সকলকে আন্তরিক রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনার জন্য খুবই চমৎকার ডিজাইনের রেডিমেড টূপিস নিয়ে আসছি। বেশ কিছু রেডিমেড টূপিসের কালেকশন আছে, কমনে দেখাবো এবং কালারগুলো দেবো। একটা ডিজাইন দেখেন, এটা হলো আপনার নিচেরটা হলো আপনার প্যান্টের কাপড়, আপনাদের আলাদা বা আলাদাভাবে দেখাচ্ছে। এটা শার্ট, উপরের উপরের অংশটা, তারপরে পিছনের সাইড, এটার পিছনে, তারপরে সালোয়ারটা, সালোয়ারটা আলাদা হয়। এটার কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ার কাপড়টা দেখেন, সেটা উপরে উঠে এবার রাখেন। এই যে সালোয়ার কাপড়টা, এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার। যা যেটা ভালো লাগে আপনার, যে সেট ভালো লাগে অবশ্যই সেট সেট নিতে হবে, প্যাকেট নিতে হবে। তো আরেকটা দেখেন, এটা অনেক গর্জিয়াসের মধ্যে কাজ করা। এটার হাতার কুচি আছে দুই পাশে, তো গলায় কাজ আছে, অনেক সুন্দর কাজের। তারপরে সালোয়ারটা, এটা সালোয়ার খুলে দেখো, ওইভাবে খুললে দেয়, দুইটা পাশাপাশি দুটি দেখে তো।
না, আমি ওই ষাট টাকার খিচুড়ি খাই এখন খেয়ে
সালোয়ারের সালোয়ারের নিচেও আপনার গর্জিয়াস কাজ আছে।
তরকারি খেলে তো হইলে ভর্তা টর্তা ভাজি ভুজি আনাই,
তারপরে এটার কালারগুলো দেখেন, এই একটা কালার,
বউ না।
তারপরে আর একটা কালার,
ভর্তা বা ভাজি আনাই,
তারপরে আর একটা কালার,
সব দিয়ে এলাম।
তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার। সবগুলোর ছয়টা করে কালার রয়েছে। যা যেটা ভালো লাগে যে ওটা নিতে পারেন। তবে আর একটা ডিজাইন দেখেন, এটা জামা, গলায় সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে লাখনৌ সিস্টেমের কাজ করা। তারপরে এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা দেখেন, এটা এটা সালোয়ারটা। তারপরে এটা কালারগুলো দেখেন, তারপরে একটা কালার, তারপর একটা কালার, এটা চারটা কালার রয়েছে,
খাইবেন
না, ওই লোক
তারপরে একটা কালার।
আমার মিয়া এসে খালি পেট ফুলতি আছে, ফুলতি আছে।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা এক কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার ডিজাইনের, এক কালারের মধ্যে
ওই বাবা
এটাই তো কই, শেষ ভালো যার সব ভালো।
ম্যাক্স কাপড়ের মধ্যে অনেক সুন্দর সিল্কের।
আপনি সারাদিন বেঁচে লাগবে না, লাস্টে দুই লাখ তিন লাখ দিয়ে লইব।
হয়ে গেছি
তারপরে হাতা, আপনার হাতের অংশটাও দেখেন, এটা সালোয়ারটা দেখেন,
পঞ্চাশ ষাট হাজার টাকা বেচছি। ওই যে কি আর ওরা ফুটে ওরে
টাকা দিছে এক লাখ আশি হাজার।
জামা এবং সালোয়ার পাশাপাশি দেখাচ্ছি, এই দেখছেন।
বাবা, এটা তো আমি তো বাবা ফুটে যদি মাল দেয়, এটা তো সব সন্ধ্যার পরে টাকা ভাই,
না, আপনি লিখেন,
হুম, এবারে
বছর আধা ঘন্টা বসে দেখতে আসেন।
আমি আমি
কালারগুলো দেখেন, এটার কালার বেশি আছে, এটা আপনার চুজ করে নেওয়া যাবে।
আমারটাও তো দেখি
একটা কালার, তারপরে একটা কালার,
যদি ডাল ভর্তা আনেন কালকের মতো আনাই পারেন, বিরিয়ানি আনাই পারেন, যেটা মন চায়।
এই একটা কালার, তারপরে একটা কালার,
কি কইছি বোঝেন না আপনি?
তাহলে
তারপরে একটা কালার,
আপনি আপনি কি আপনি সমস্যা নেই, আপনি আমাকে
তারপরে একটা কালার, এই একটা কালার।
ডাল ভর্তা লিয়ে হোগা।
এটারও এটা একটু আলাদা, একসাথে একসাথে তো দিই, এটা সালোয়ার এইভাবে রাখো, জামাটা পাশাপাশি রাখো, হ্যাঁ এইভাবে। এই যে অনেক সুন্দর।
আমি
যারা আমাদের চ্যানেলটি আপনারা সাপোর্ট করেননি, চ্যানেলটি সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ।